আচ্ছা আর কতদিন মানে বুঝলাম না সেই যে তা তো দশ বারো বছর তো হয়ে গেল নাকি পনেরো বছর আমি ভাই পনেরো বছর দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে দুজনের একসাথে কোনো কাজই হচ্ছে না ইনফ্যাক্ট আলবিন ভাই আমরা দুজন একসাথে যত কাজ করেছে আজ পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু সুপার সুপার হিট যে আমরা দুজন এই পর্যন্ত যত কাজ করেছে ফুল লেবনা শ্রিনপুর হীরাচুলি পাননাজ এই ফুল লেবনা শ্রিনপুরের গানটা মনে আছে এখন মাঝে মাঝে যখন দেখি সোশ্যাল মিডিয়াতে গানটা কি জানি ভিজি তুমি বলে দাও অভিকার দুটি মানুষ একটি মনের দানে দেয় মানে এখনো যারা প্রেম করে প্রেম খেজে একটু যদি ছেকাটাগা খায় ওরা কিন্তু এখনো এই গানটা আচ্ছা আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? কিউ না। প্রায় প্রায় ফেসবুকে দেখি অনেকে লেখালেখি করে যে সাকিব ভাই আমিন ভাই আপনারা একসাথে কাজ করেন চলেন শুরু করে দেই। আচ্ছা ইমিডিয়েট কিছু করা যায় না। ছবি করতে গেলে সময় লাগবে রে। গল্প রেডি করো, ডিরেক্টর রেডি করো, प्रोड्यूसर রেডি করো। ইমিডিয়েট আমার ঢাকা ক্যাপিটালস আমাদের টিম কেনা আছে? দেশের নাম্বার ওয়ান টিম। ঢাকা ক্যাপিটালস। এক্স্যাক্টলি ঢাকা ক্যাপিটালসের সাথে ওয়ালটন যুক্ত হয়ে যান। গ্রেট আইডিয়া। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এক নম্বর সিটি ওয়ার্ল্ড সব সময় ক্রিকেটের সাথে আছে তো সো ওয়াই নট আমরা একসাথে কাজ করি হ্যাঁ চলেন স্টার্ট করি আমার মনে হয় একসাথে কাজ করলে এবার বিপিএল একটা ধামাকা হয়ে যাবে একদম ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইয়াস সো আর দেরি কেন চলো চুক্তি সাইন করে হ্যাঁ বিধি তুমি বলে দাও কাপে বারকার কেন ঢাকা ক্যাপিটালস ছাড়া আবার কা ঢাকা ক্যাপিটালস এক দেশ ছেড়ে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়বে যেমন ছড়িয়ে পড়েছে ওয়াল্টান স্মার্ট ফ্রিজের নাম সারা বিশ্বে জমে উঠতে শুরু করেছে বিপিএলের এগারোতমা আসর আর এই আসরে ওয়াল্টান স্মার্ট ফ্রিজ এবং ঢাকা ক্যাপিটালসের এই পথ চলা অনেক অনেক শুভ কিছু বয়ে নিয়ে আসবে ইনশাআল্লা বেস্ট উইশেজ ফর Daga Capitals together we rise